বর্তমান যুগে বিজ্ঞানের ভূমিকা অনস্বীকার্য। বিজ্ঞান ছাড়া আমরা যেন এক পাও চলতে পারি না। আর আমি আমার আজকের ভিডিওতে দেখিয়েছি হাতে-কলমে বিজ্ঞান শিক্ষা। চলুন তাহলে দেখে নিই।
এটা হচ্ছে ক্লাস 9-এ পড়েছে সাবমেরিন, অর্থাৎ ডুবোজাহাজ। আমরা ডুবোজাহাজের কথা শুনেছি যে যুদ্ধর সময় ডুবোজাহাজ ব্যবহার করা হয়। সেই ডুবোজাহাজ যখন আমরা আমাদের শত্রুপক্ষ অনেক দূরে থাকে, সামনাসামনি দেখতে পাবে, ওই জন্য জলের তলা দিয়ে ডুবোজাহাজ গিয়ে যুদ্ধ করে। ডুবোজাহাজ কিভাবে ডোবে এবং কিভাবে ভাসে তারই একটা ছোট্ট মডেল পড়ে থাকা জিনিস দিয়ে, কেননা আমরা যা স্কুলে পড়াই সেটা হচ্ছে পড়ে থাকা দিয়ে সায়েন্সের মডেল লেখাই আছে এখানে। এবারে দেখুন কি করছি, আমি ও তুড়ি দেবো, আস্তে আস্তে নেমে আসবে। দেখুন, নাম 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 নাম,
শর্টস কর।
ওট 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 ওট, নাম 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 নাম, ওট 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 ওট, দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়িয়ে যা, স্টপ স্টপ, ওট। এবারে কি করে ভাসে এবং কি করে ডোবে। ডুবোজাহাজে একটা বড় ট্যাঙ্ক আছে, সেটাতে পাম্প দিয়ে হয়ে যাবে। ঠিক এই জায়গাটায় একটা ড্রপার আছে, ড্রপারের খানিকটা অংশ ফাঁকা আছে আর ব্যালেন্স করা আছে। আমি কি এই জায়গাটায় তিনটে ছিদ্র করে দেবে, এদিকে লক্ষ্য রাখ, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিনটে ছিদ্র করবে আর উপরে একটা ছিদ্র করে দেবে, কেমন? এবারে বালতির মধ্যে ডুবিয়ে জল ভরে নিয়ে মুখে এঁটে দেবে। উপরের যে ছিদ্রটা তোমার বুড়ো আঙুল দিয়ে চেপে রাখবে, আর এটা আমার তোমার দিকে রাখবে, আর দর্শকের দিকে এই আঙুলটা রাখবে। বোঝা গেছে? এবার তুমি বলবে ওয়াটার অফ ইন্ডিয়া, জল দাও বলবে, আর এই বুড়ো আঙুলটা আস্তে করে সরিয়ে নেবে। সরালে কি হবে, এই ছিদ্রের মধ্যে দিয়ে জল চাপ দেবে, চাপ দিলে এখান থেকে জল বেরোবে। আবার বলবে ওয়াটার অফ ইন্ডিয়া, জল বন্ধ হয়ে যাও, যেই বলবে এই বুড়ো আঙুলটা চেপে ধরবে। ওটার মধ্যে ফাংশন একই আছে, বুঝতে পেরেছো তো? তাহলে এটা তোমরা সহজেই কিন্তু করতে পারবে। কি বাড়ি আছে রং, তোমরা যখন ক্লাস 10-এ উঠবে তখন তোমাদের ম্যাডাম বা শিক্ষক যে থাকবে তোমাদের একটা হাতে কলমে এক্সপেরিমেন্ট করাবে, সেটা হচ্ছে বিলীয়মান রং। এটার মধ্যে আছে ফিনাপথলিন আর অ্যালকোহল। আমি এখানে একটা চিকে দিয়ে দিলাম। এবার এটা কি বলেছি আমি, বিলীয়মান রং। বিলীয়মান কথার মানে কি, আস্তে আস্তে মিলিয়ে যাবে, তুমি আর ওটাকে দেখতে পাবে না, যত বাতাসের সংস্পর্শে আসবে ও মিলিয়ে যাবে, কেমন? এবারে আমার কাছে একটা স্প্রে আছে, এগুলো মিলিয়ে যাবে সব, যেহেতু তোমাদের সময় নেই। এবারে আমি কি করলাম, এটার মধ্যে একটা স্প্রে করব।
এর মধ্যে ঢোকাও,
আমার যখন ক্লাস থাকে তখন আমি লিখে নিয়ে যাই, টিচার রুম থেকে লিখে নিয়ে যাই, হাতে-কলমে বিজ্ঞান। ওটা উবে যাবে, এবার আস্তে আস্তে বাতাসের সংস্পর্শে যত আসবে ও মিলিয়ে যাবে, বুঝতে পেরেছো? কেন? ওটার মধ্যে অ্যালকোহল দেওয়া আছে, অ্যালকোহল তো উবে যাওয়া বস্তু, বুঝতে পেরেছো? ও যত হাওয়ার স্পর্শ আসবে ও আস্তে আস্তে মিলিয়ে যাবে, যাচ্ছে না, মিলিয়ে যাবে, ও আস্তে আস্তে মিলিয়ে চলে যাবে। ঠিক আছে, তোমরা কজন ছিলে এখানে আমার ক্লাসে? 1 2 3 4 5, 5 জনকে একটা গিফট আছে। এটা আমরা করেছি হচ্ছে জলবিদ্যুৎ, কিভাবে জলবিদ্যুৎ তৈরি হয়। হ্যাঁ, একদম টারবাইন, ঠিক। এবারে আমরা যদি এখানে একটা ট্যাপ থাকতো, আমরা ট্যাপে এটা লাগিয়ে দিতাম, লাগিয়ে দিলে এটা কন্টিনিউ ঘুরতো, কন্টিনিউ ঘুরলে কি হবে, এখানে বিদ্যুৎ উৎপন্ন হবে। হচ্ছে তো, দেখতে পাচ্ছি লাইটটা জ্বলছে। ঠিক, এটা একটা মডেল, এগুলো সব পড়ে থাকা জিনিস দিয়ে করা। দেখ লাইট জ্বলছে, একদম একদম। আর এটা দেখিয়েছি তোদের, এটা স্থির জাড্য গতিজাড্য পড়েছিস?
হ্যাঁ,
স্থির জাড্য গতিজাড্য, দেখো এটা আমি ঘুরিয়ে নিলাম।
ধর তো এটা। কোনটা এটা?
লক্ষ্য রাখবে কোনটা গতি এবং কোনটা স্থির,
বের কর বাবারটা। আর একটা কোথায়? বাবার কাছে।
খেয়াল করো। তাহলে পয়সাটা কিন্তু এটার মধ্যে পড়ে গেছে, এটা স্থির জাড্য ছিল।
হ্যাঁ,
কেন? এই কাঠটা আমি কি করেছি, আমি এই জায়গাটায় লাগিয়েছি, দেখো খেয়াল করো। আর এখান থেকে এটা দিয়ে কে ধাক্কা দিচ্ছে, এই কাঠটায় ধাক্কা লাগছে, কাঠ চলে যাচ্ছে, পয়সাটা এটার মধ্যে পড়ে গেল।
ওইটা।
তাহলে এটা হচ্ছে স্থির আর এটা হচ্ছে গতি। তাহলে গতিজাড্য স্থির জাড্য আমাদের বইতে আছে। আর এটা তো বলেছি আমি, সূর্যের সাতটা রং, সূর্যের সাতটা রং থাকে, বেনিয়া সহ কলা বলে দিয়েছি আমি, বেনিয়া সহ কলা থাকে, এই সূর্যের সঙ্গে থাকে বলে সূর্যের রং সাদা দেখায়।
হ্যাঁ,
এটা যেই আমি ঘোরাবো দেখবো রংগুলো সব মিলিয়ে গেছে, সব মিলিয়ে গেছে।
চলো আমি
থেকেও
বলো, তুমি কোন ক্লাসে পড়ো? থ্রিতে পড়ো, বাহ বাহ বাহ। আচ্ছা দেখি তোমার জন্য
দেখো এগুলোর ব্যবহার আছে, কেমন? ধরো সবাই একটা করে, এগুলোর ব্যবহার আছে, কিভাবে ব্যবহার করতে হয় আমি বলছি।
এইগুলো দেখো, ধরো মাছ ধরো তো।
একটা মাছ ধরো, দেখি আমাদের সব চারিদিকে দেখাচ্ছে
অসুবিধা।
একদম ছড়িয়ে ছিটিয়ে দিই, নইলে ওর উপরে ওই আটকে যাচ্ছে তো ওখানে যেটা আটকাচ্ছে না সেরকম আটকাতে হবে, সেরকম আটকাতে হবে।
এবারে দেখ
মাছ, হ্যাঁ কি মাছ ধরেছো?
এই পিছন দিকটাতে হাতটা ঢোকা, দেখ একটা ঢোকানোর জায়গা আছে,
মাছটার নাম আছে দেখো লেখা, মাছ।
ঢোকাও, ঢুকিয়েছো।
আচ্ছা এইবারে দাঁড়াও, এখানে তো আমাদের জায়গা কম তো।
এইভাবে এইভাবে এইভাবে,
হ্যাঁ এই সমিতা, এই বাচ্চা মাছ ধরছে, একটা তোলো।
এই নি,
হ্যাঁ তুমি একটা সংখ্যা তোলো, যে কোনো একটা সংখ্যা।
সবাই হাত দিয়েছিস। এবারে দেখ এই যে ভাঁজটা এর মুখে চলে যাবে।
সংখ্যা 1 2 3, সংখ্যা মানে মাছ ধরো। হ্যাঁ
এবারে কি হবে, বাড়িতে একটা বেডশিট টাঙিয়ে দিবি, বেডশিট, বুঝতে পেরেছিস?
যে কোনো একটা ধরো, আস্তে আস্তে ধরে রাখো, ধরে রাখো, তোমার ছবি তুলছে।
আমি ক্লাসে কি করি, আমি পাপেট নিয়ে যাই দুটো, আর বেডশিট একটা টাঙিয়ে দিই, এবং ওই পড়াটা পুরো গল্পের আকারে বলি।
ঠিক আছে, ওনা এখনো হয়নি।
যখন গল্প বলবো তখন দেখবি তোরা সহজে কিন্তু একেবারে ব্রেনের মধ্যে নিয়ে নিবি গল্পটা।
আচ্ছা তুমি এইবারে দেখো, তোমাকে বলি,
যেমন সিনেমা দেখলে আমরা কেউ ভুলি, ঠিক সিনেমা দেখার মতো, বুঝতে পেরেছিস? তাহলে আমি কি করলাম, আমি একটা বাড়িতে বেডশিট টাঙিয়ে নিবি এরকম, আর বেডশিটের পিছন দিকে চলে যাবি তুই। বেডশিটের পিছন দিকে চলে গেলি, আমাকে আর দেখা যাবে না, শুধু এই পাপেটকে দেখা যাবে।
থ্রিতে যখন দেখো, আচ্ছা ওটা রাখো,
পাপেটকে দেখা যাবে কেমন, আমাকে দেখতে পাচ্ছে না, এবার পাপেট দেখতে পাচ্ছে।
এইগুলো ওটা রেখে
এবার দুজনা, আকাশে জল পড়েছে মাটিতে হাল নেমেছে, আকাশে জল পড়েছে মাটিতে হাল নেমেছে, টাপার মা সবজি বাগান করো না গো করো না, টাপার মা সবজি বাগান করো না গো করো না, আকাশে জল পড়েছে।
এখানে দেখো এইটা কি আছে বলো দিনি? ব, তাই তো? আচ্ছা এর মাথায় আমি এটা করিয়ে দিলাম, দাঁড়াও কিচ্ছু হবে না। এটা আচ্ছা, এইটা বলো তো কি লেখা? কি?
বোঝা গেছে?
কিন্তু
তাহলে এইভাবে কিন্তু তোমরা সহজে কিন্তু একটা গল্প করতে পারবে।
এইবার আমরা
আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওয়।